স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। বকেয়া পাওনা পরিশোধের দাবিতে টানা আটচল্লিশ ঘন্টার বেশি সময় নবীনগর চন্দ্রা সড়ক অবরোধ করে রেখেছে একটি পোশাক কারখানার শ্রমিকরা। অবরোধের কারণে নবীনগর চন্দ্রা ও ঢাকা আরিচা সড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। আটকে আছে জরুরি পণ্যবাহী গাড়ি সহ অসংখ্য যানবাহন। এতে সড়ক ব্যবহারকারীরা পড়েছেন চরম ভোগান্তিতে। সোমবার সকাল থেকে আশুলিয়ার বাইপাইলে নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে বকেয়া পাওনার দাবি জানান বার্ডস গ্রুপের শ্রমিকেরা। শ্রমিকরা জানান, বার্ডস গ্রুপের চারটি কারখানা লে অফ ঘোষণা করে তিরিশ সেপ্টেম্বর শ্রমিকদের পাওনাদি পরিশোধের কথা জানায় মালিকপক্ষ। তবে পরে তা মানা হয়নি। এতে বিক্ষুব্ধ হয়ে সড়ক অবরোধ করা হয়। আশুলিয়ায় আজও অন্তত দশটি কারখানায় উৎপাদন বন্ধ রয়েছে। উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। কুড়িগ্রামে ধরলা, দুধকুমার, তিস্তা ও ব্রহ্মপুত্র সহ ষোলোটি নদ নদীর পানি সমতলে হ্রাস পাওয়ায় জেলার বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। নদী তীরবর্তী চর ও নিম্নাঞ্চলের বসতবাড়ি ও সড়ক থেকে বন্যার পানি নেমে যাওয়ায় বন্যা কবলিত মানুষজন আশ্রয় কেন্দ্র থেকে ঘরে ফিরতে শুরু করেছেন। বন্যার পানি কমতে থাকায় ধরলা, তিস্তা, দুধকুমার ও ব্রহ্মপুত্র নদের বিভিন্ন স্থানে নদী ভাঙন শুরু হয়েছে। তবে নওগাঁয় নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। ইতিমধ্যে পানিতে তলিয়ে গেছে নিম্নাঞ্চলের বসতবাড়ি ও ফসলের ক্ষেত। মরিচ, করলা, বেগুন সহ অন্যান্য ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। গত কয়েকদিনের টানা বৃষ্টি আর উজানের পাহাড়ি ঢলে নওগাঁর নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। পানিতে তলিয়ে আছে নিম্নাঞ্চলের বসতবাড়ি ও ফসলি ক্ষেত। এ বিষয়ে বিস্তারিত জানাতে নওগাঁ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আব্দুর রউফ। রউফ, নদ নদীর পানি কি বিপদসীমা অতিক্রম করেছে এবং এখন নওগাঁয় কি পরিমাণ এলাকা বন্যা কবলিত অবস্থায় আছে?
নওশিন, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটি বলছিলেন, এখনো কিন্তু নওগাঁর যে প্রধান নদীগুলো আছে সেসব নদীগুলো পানি কিন্তু বৃদ্ধি অব্যাহত রয়েছে। তবে এখনো প্রধান নদীগুলোর কোনো পয়েন্টে কিন্তু পানি বিপদসীমা এখনো অতিক্রম করেনি। তবে আপনার আজকের যে সকাল ছয়টার যে রিডিং হচ্ছে যে নওগাঁর ছোট যমুনা নদীর লিটন ব্রিজ পয়েন্টে বিপদসীমার আটাত্তর সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, আর গত বারো ঘন্টায় বৃদ্ধি পেয়েছে দুই সেন্টিমিটার। এছাড়া কিন্তু আপনার হচ্ছে আত্রাই নদীর জোতবাজার পয়েন্টে বারো সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আর গত বারো ঘন্টায় আপনার পানি বৃদ্ধি পেয়েছে চার সেন্টিমিটার। এছাড়া কিন্তু আপনার আত্রাই নদীর হচ্ছে আত্রাই রেলওয়ে রেলওয়ে স্টেশন যে পয়েন্ট রয়েছে সেই পয়েন্টে আপনার দশ সেন্টিমিটার নিচ দিয়ে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আর গত বারো ঘন্টা বৃদ্ধি পেয়েছে আট সেন্টিমিটার। তবে এখনো কিন্তু নওগাঁর নদীগুলোর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। এছাড়া কিন্তু আমার সঙ্গে কথা হয়েছে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আবুল কালাম আজাদের সঙ্গে। তিনি জানিয়েছেন যে নদীতে এইভাবে পানি বৃদ্ধি অব্যাহত থাকার কারণে এবং নদীর পানিগুলো নেমে যাওয়ার কারণে নদীর তীরবর্তী যে আপনার নিম্ন অঞ্চলগুলো রয়েছে সেই সব নিম্ন অঞ্চলের বসত বাড়ি কিন্তু ইতিমধ্যে পানিতে তলিয়ে গেছে। এছাড়া সদ্য রোপণ করা আমন ধান আমন ধানের শতাধিক হেক্টর আমন ধানের জমিও কিন্তু পানিতে তলিয়ে গেছে। এছাড়া কিন্তু গত কয়েকদিন যে লাগাতার ভারী বর্ষণ হলো সে বর্ষণের কারণে কিন্তু বিশেষ করে নওগাঁর যে সবজি উৎপাদনের যে একটা মানে মানে সুখ্যাতি রয়েছে, সেই সবজি বিশেষ করে করলা, বেগুন, পটল, আপনার হচ্ছে মরিচের যে গাছগুলো, সেই সব গাছগুলো কিন্তু লাগাতার বৃষ্টির কারণে ব্যাপক ক্ষতি হয়েছে। এতে করে কিন্তু কৃষকরা কিন্তু এই যে সবজি উৎপাদনের যে একটা মানে ব্যাহত ফলন ফলনে কিন্তু ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে কৃষকরা কিন্তু আশঙ্কা করছে। আমার সঙ্গে কথা হচ্ছে নওগাঁ পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী প্রবীর কুমার পাল। তিনি জানিয়েছেন যে লাগাতার বৃষ্টি যদি বন্ধ হয় এবং নদীর পানি যদি উজান থেকে নেমে আসে পানি পানির ঢলটা যদি কমে, তাহলে নওগাঁতে আগামী আজ থেকেই আগামী কয়েকদিনের মধ্যে নওগাঁর যে পানিগুলো সেগুলো উল্লেখযোগ্যভাবে কমবে এবং পানি কমার কারণে কিন্তু নওগাঁতে নতুন করে কিন্তু বন্যার আশঙ্কা নেই। আর যদি পানি বৃদ্ধি অব্যাহত থাকে তাহলে কিন্তু নওগাঁতে নতুন করে বন্যার আশঙ্কা রয়েছে। তবে মানে ভালো খবর হলে এখন পর্যন্ত নওগাঁর প্রধান যে নদীগুলো রয়েছে নদীগুলো কিন্তু এখনো কোথাও বেড়িবাঁধ কিংবা বাঁধ ভেঙে ভেঙে যাওয়ার কিন্তু কোনো ঘটনা ঘটেনি। তো নওশিন, এই ছিল নওগাঁ থেকে নদীর পানি বৃদ্ধি এবং ফসলের ক্ষতি নিয়ে আমার কাছে থাকা সর্বশেষ তথ্য।
নওগাঁ থেকে বন্যা পরিস্থিতি নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী আব্দুর রউফ। মহালয়ার মধ্য দিয়ে আজ শুরু হলো সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। মহালয়া পিতৃপক্ষের শেষ ক্ষণ ও মাতৃপক্ষের সূচনাকাল হিসেবে পরিচিত। নারায়ণগঞ্জে আমলাপাড়ার সার্বজনীন পূজা কমিটির সার্বিক তত্ত্বাবধানে এবার ব্যতিক্রমধর্মী মহালয়ার আয়োজন করা হয়। ভোরে মন্ত্রপাঠের মধ্য দিয়ে এই মহালয়ার আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। ভক্তরা উলু দিয়ে চণ্ডীপাঠ ও বিশেষ পূজা অর্চনা ও সাংস্কৃতিক নৃত্য পরিবেশনের মধ্য দিয়ে এই মহালয়া পালন করেন। মহালয়ায় শত শত ভক্তরা মন্দিরে ভিড় জমায়। আগামী নয় অক্টোবর ষষ্ঠীতে দেবী দুর্গার বোধন, আমন্ত্রণ ও অধিবাসের মধ্য দিয়ে শুরু হবে শারদীয় দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা। তেরো অক্টোবর বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জন ও বিজয়া শোভাযাত্রার মধ্য দিয়ে শেষ হবে এ উৎসব।
নারায়ণগঞ্জে চলছে সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব দুর্গাপূজা মহালয়ার অনুষ্ঠান। এ বিষয়ে আরো তথ্য নিয়ে নারায়ণগঞ্জ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী গৌতম সাহা। গৌতম, মহালয়ার এখন কেমন আনুষ্ঠানিকতা চলছে?
আজ দেবী দুর্গার শুভ মহালয়া, যে আজ সকাল ভোর থেকে কিন্তু এই মহালয়ার আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। দেবীপক্ষের যে পিতৃপক্ষের যে অবসান এবং মাতৃপক্ষের যে সূচনাকালের যে সময়কাল, সেটাকে বলে মহালয়া। এবং এই মহালয়ার যে আনুষ্ঠানিকতা আমরা দেখেছি আজকে নারায়ণগঞ্জের সকালে যে আমলাপাড়া যে জনার্দন বালাজিউর আখড়া রয়েছে, সেখানে ব্যবচাকা নামে একটি সংগঠন আমলাপাড়া সার্বজনীন পূজা উদযাপন কমিটির সার্বিক তত্ত্বাবধানে এখানে একটি মহালয়ার আয়োজন করা হয়। মহালয়ার আয়োজন মূলত দেবী দুর্গা আজ মর্তে আগমন ঘটে এবং এই মহালয়ার মাধ্যমে কিন্তু দেবী দুর্গার যে দুর্গোৎসবের আনুষ্ঠানিকতা শুরু হয়। যে আমরা যে বিষয়টি দেখেছি সকাল ভোর ছয়টা থেকে কিন্তু এখানে সঙ্গীত অনুষ্ঠান, ধর্মীয় যে সঙ্গীত অনুষ্ঠান রয়েছেন এবং যে দুর্গা দেবী যে অসুর বধের যে চিত্রটি রয়েছে সেটি কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে তারা এখানে ফুটিয়ে তুলেছেন। এবং এই অনুষ্ঠানটি কিন্তু সকালে আমরা দেখেছি এখানে মন্ত্রপাঠ এবং শঙ্খ বাজিয়ে কিন্তু তারা কিন্তু এই অনুষ্ঠানটি শুরু করেন এবং শুরুর পরবর্তী সময়ে এখানে কিন্তু ধর্মীয় যে নৃত্যানুষ্ঠান রয়েছেন সেই নৃত্যানুষ্ঠানে তারা আয়োজন করেন এবং কিছুক্ষণ আগেই কিন্তু সেই চিত্রটি এখানে ছিল এবং সেখানে কিন্তু এই এই অনুষ্ঠানটি শেষ হয়েছে এবং তারা এখানে কিন্তু ভক্তরা কিন্তু এখানে কয়েকশো ভক্ত কিন্তু এখানে আগমন ঘটেছে। যেহেতু এইটা নারায়ণগঞ্জে এবারের মতো তৃতীয়বারের মতো মহালয়া আয়োজন করেছে, এর আগে কিন্তু নারায়ণগঞ্জের যে দেবক লক্ষ্মীনারায়ণ বারোয়ারি পূজা উদযাপন কমিটি আছে সেখানে কিন্তু বড় আকারে মহালয়া পূজা উদযাপন করা হতো এবং এবার কিন্তু এইবার আমলাপাড়া যে যুবকরা রয়েছেন এবং শিক্ষার্থীরা রয়েছেন তাদের তারা কিন্তু সম্মিলিতভাবে এই আয়োজনটি করেন এবং তারাই কিন্তু এখানে পারফর্ম করেন। আমরা যে বিষয়টি দেখেছি নাচ গান এবং যে ধর্মীয় উপাসনা রয়েছেন, পূজা অর্চনা রয়েছেন, এখানে কিন্তু উলুধ্বনির মাধ্যমে কিন্তু তারা কিন্তু দেবী দুর্গাকে আগমন করেছেন। আমরা যে বিষয়টি শাস্ত্রমতে জানতে পেরেছি এই দেবী দুর্গা এবার দোলায় চড়ে এসেছেন এবং তিনি কিন্তু ঘটকে চড়ে প্রস্থান করবেন এবং এই আগামী আজকে যে দুই অক্টোবরের মাধ্যমে মহালয়ার মাধ্যমে দিয়ে কিন্তু আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে এবং আগামী নয় অক্টোবর কিন্তু দেবী দুর্গা ষষ্ঠীর মধ্যে দিয়ে দিয়ে কিন্তু কিন্তু দেবী দুর্গার আনুষ্ঠানিকতা শুরু হবে এবং তেরোই অক্টোবর বিজয় দশমীর বিজয় বিসর্জনের মধ্যে দিয়ে কিন্তু দেবী দুর্গার আনুষ্ঠানিকতা শেষ হবে। এই ছিল আসলে আমার কাছে আজ এখন পর্যন্ত মহালয়ার সর্বশেষ।
নারায়ণগঞ্জ থেকে জানাচ্ছিলাম সহকর্মী গৌতম সাহা। দখল দূষণে অস্তিত্ব সংকটে পড়েছে হবিগঞ্জের মধ্য দিয়ে বয়ে যাওয়া অধিকাংশ নদ নদী। জেলায় পঞ্চাশটির বেশি নদী থাকলেও বর্তমানে অস্তিত্ব মিলেছে মাত্র পঞ্চাশটির। বাকিগুলো এখন মৃতপ্রায়, আর যেগুলো আছে সেসব নদীর দুপাশে গড়ে উঠেছে অবৈধ স্থাপনা। নদী রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি স্থানীয়দের।
একসময়ের খরস্রোতা শাখা বরাক নদী, এতে চলাচল করত লঞ্চ ও ট্রলার। এই জলাধার ঘিরে গড়ে ওঠে হবিগঞ্জের নবীগঞ্জ শহর। স্থানীয় ব্যবসা বাণিজ্যের মূল মাধ্যম ছিল এই নদীপথ। কিন্তু কালের পরিক্রমায় গত চার দশকে এই নদী হারিয়েছে যৌবন।
এমনি নৌকা দিয়ে আমরা আইছি, থানাঘাটও গেছি, একটা নৌকা গেছে, একটা নৌকা আইছে। এখন তো একটা নৌকা যাবে পথ নাই। যদি এই অবস্থা থাকে আর দুই চার বছর পরে পানি যাওয়ার পথ থাকতো না।
গুলা থাকতো, ফাটের গুলা থাকতো, বাজারে খুব জমজমাট ছিল, আড়তদারি চলতো এই বাজারে। এখন এইটা এইগুলা কিচ্ছু নাই। এই নদী গুঙ্গুজুড়ি যাইতে গিয়া আমি এখন সামনে গিয়া নদীটা ব্লক হয়ে গেছে।
একই অবস্থা খোয়াই, আউড়া, কুশিয়ারা ও করাঙ্গি সহ অন্যান্য নদীগুলোর। জেলায় পঞ্চাশটির বেশি নদী থাকলেও এখন টিকে আছে ত্রিশটির মতো। দখল, দূষণ আর ভরাটের কারণে বাকিগুলো বিলীন হয়ে গেছে।
নদী আটে গেছে, ছোট হয়ে গেছে, এখন নৌকা চলাচল করে না, বন্ধ হয়ে গেছে। মনে এখন বাড়ি ঘর মানাইয়া মনে করো জাল দড়ি এগুলো দিয়া আটানো হয়ে গেছে, মাটি বলে ভরাট করে গেছে।
নদী তো নাই, খাল বিল খালও হওয়া যান না, কারণ এটা বর্তমানে বড়তে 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 এমন এক পর্যায়ে হয়েছে যা মানে একটু মেঘ দিলে আমরা বাইশা লেগে যায়।
দখলদারদের উচ্ছেদের মাধ্যমে নদীগুলো রক্ষার আহ্বান পরিবেশ কর্মীদের।
ড্রেজিং করুন এবং নদীর বাঁধগুলো ঠিক করুন, নদীর দখলদারকে দখলদারকে উচ্ছেদ করে আমাদের নদীগুলো আগে যেরকমভাবে প্রবাহিত হতো অতখানি যদিও বা নাও হোক, কিন্তু তার থেকেও আরেকটু বেশি, অন্তত চার ভাগের তিন ভাগ প্রবাহিত হোক।
নদী রক্ষায় খননের উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
ম্যাজিস্ট্রেট নিয়োগের মাধ্যমে আমরা অতি সত্বরই এই অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদের ব্যবস্থা করব। এই নদীর বিষয়ে, খননের বিষয়ে আমাদের একটা পরিকল্পনা রয়েছে। যেহেতু নদীটা দূষিত নদী, সেহেতু দূষণটা রোধ করে তারপরে যদি আমরা এই নদীটা খনন করতে পারি, তাহলে নদীটার পূর্ণ আগের অবস্থায় ফিরে আসবে।
শুধু আশ্বাস নয়, জেলার নদ নদী রক্ষায় কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইসরায়েলে বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইরানকে চরম মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার ইরানের হামলার পর মন্ত্রিসভার বৈঠকে তিনি এ হুঁশিয়ারি দেন। ইসরায়েল সরকার জানায়, মঙ্গলবার ইরান একশো আশিটিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এর মধ্যে কিছু হাইপারসনিক ফাত্তাহ ক্ষেপণাস্ত্র ছিল। হামলার পর মধ্যপ্রাচ্য নিয়ে জরুরি বৈঠক ডেকেছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। নিউ ইয়র্কে স্থানীয় সময় বুধবার সকাল দশটায় জাতিসংঘের সদর দপ্তরে এ বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এদিকে ইসরায়েলের রাজধানী তেল আবিবে বন্দুকধারীর হামলায় চারজন নিহত ও সাতজন আহত হয়েছে। দেশটিতে ইরানের ক্ষেপণাস্ত্র ছোড়ার খবরের মধ্যেই এই হামলা হয়। মঙ্গলবার তেল আবিবের জাফা এলাকায় ওই হামলা হয়।
এবারে জানাবো দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনামগুলো। আমার হাতে প্রথমেই আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনাম, গচ্ছিত সাত হাজার তিনশো আটানব্বই ভরি সোনা বেচে দেন আওয়ামী লীগ নেতা। সাবেক চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা মহিউদ্দিন গ্রাহকদের এই সোনা বিক্রি করেছেন, যার বর্তমান বাজার মূল্য একশো কোটি টাকা। এছাড়াও তাদের দ্বিতীয় শিরোনাম, বেক্সিমকোর শেয়ার কারসাজি, জরিমানা চারশো আঠাশ কোটি টাকা। এরপর আমার হাতে আছে দৈনিক সমকাল, ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা, তেল আবিব ও জেরুজালেমকে লক্ষ্য করে একশো আশি ক্ষেপণাস্ত্র। এছাড়াও তাদের দ্বিতীয় শিরোনাম, এবার শিক্ষককে পিটিয়ে হত্যা, ফের উত্তপ্ত খাগড়াছড়ি, অনির্দিষ্টকালের জন্য একশো চৌচল্লিশ ধারা জারি। এরপরে আমার হাতে আছে দৈনিক ইত্তেফাক। তাদেরও প্রধান শিরোনাম, খাগড়াছড়িতে শিক্ষককে পিটিয়ে হত্যা, বাঙালি পাহাড়ি সংঘর্ষ, জেলা সদরে একশো চৌচল্লিশ ধারা জারি। এছাড়াও অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে এখনও সিদ্ধান্ত নিইনি, ভয়েস অব আমেরিকাকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, ছয় সংস্কার কমিশনের রিপোর্টের পরে নির্বাচনের রোডম্যাপ, পররাষ্ট্র উপদেষ্টা। এরপর আমার হাতে আছে দৈনিক বণিক বার্তা। সেপ্টেম্বরে প্রবাসীরা পাঠালেন পঞ্চাশ বছরের তৃতীয় সর্বোচ্চ রেমিটেন্স। রেমিটেন্স আসা সর্বোচ্চ তিন দেশ সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাষ্ট্র ও সৌদি আরব। এছাড়াও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা ইরানের, ইসরায়েলকে সুরক্ষায় যুক্তরাষ্ট্র প্রস্তুত জানালেন বাইডেন। এরপর আমার হাতে আছে দৈনিক আজকের পত্রিকা। তাদেরও প্রধান শিরোনাম, ইসরায়েল ইরান হামলা, লেবাননে স্থল অভিযান শুরুর একদিন পরে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা, একদিনে চার দেশে ইসরায়েলের হামলা, নিরাপত্তাহীনতায় লেবাননে প্রবাসী বাংলাদেশিরা। এই ছিল এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।